আসবো যে খবরে এখন নজর, যেখানে জনসভায় গুলি বর্ষণ, রক্তাক্ত ট্রাম্প। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমাবেশে গুলি চালানোর ঘটনা। সেই সভায় সমাবেশে বক্তব্য রাখছিলেন এবং সমাবেশে বক্তব্য চলাকালীন ট্রাম্পের কান ঘেঁষে বেরিয়ে গেল গুলি। গুলিবিদ্ধ ট্রাম্পের এক সমর্থক বলে জানা যাচ্ছে। পাল্টা গুলিতে নিহত হচ্ছেন তো তাই পেনসিলভেনিয়ায় মূলত এই জনসভায় বক্তব্য রাখছিলেন ট্রাম্প, তখনই সবাই বন্দুকবাজের হানা। ছবি দেখানোর চেষ্টা করি, যে ছবি অন্তত ইতিমধ্যে সামনে এসছে।
Really see something that said, take a look what happened. Really see something that said, take a look what happened. Really see something that said, take a look what happened.
ইতিমধ্যেই দেখাচ্ছি যে ছবি, কান থেকে গড়াচ্ছে রক্ত এবং কান ছুঁয়ে বেরিয়ে গিয়েছে ডোনাল্ড ট্রাম্প। অল্পের জন্য রক্ষা পেয়েছেন, কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের টুইট দেখাচ্ছি। গোটা ঘটনায় তারা উদ্বেগ প্রকাশ করেছেন। অত্যন্ত যে খবর এই মুহূর্তে উদ্বেগের ঘটনা। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করছি, কান থেকে গড়াচ্ছে রক্ত, ট্রাম্পের উপরে পরপর গুলি চালানোর ঘটনা, সবাই বন্দুকবাজের হানা। ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ খোদ মোদির। একের পর এক দেশের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা তারা গোটা ঘটনা উদ্বেগ প্রকাশ করেছেন, কেনই বা হবেন না। এবং পেনসিলভেনিয়া একটি সভা চলাকালীন এবং প্রাক্তন ইউএস প্রেসিডেন্ট, এবং শুধু তাই নয়, এবং তিনি বর্তমানে আবারও নির্বাচনে লড়ছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই পেনসিলভেনিয়া জনসভা বক্তব্য রাখার সময় প্রেসিডেন্ট পদপ্রার্থীও তিনি, এবং বাইডেন প্রশাসনের সমালোচনাও করেছিলেন একটা সময়, এবং পরপর গুলির শব্দ একের পর এক ছবি দেখাচ্ছি যে সময় কান থেকে পুরো গড়িয়ে পড়ছে রক্ত, অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট এবং সঙ্গে বর্তমানে প্রেসিডেন্ট পদপ্রার্থী। বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা তারা ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছেন, তাদেরই টুইট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যে জো বাইডেন ইতিমধ্যে তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন। এখনো পর্যন্ত গোটা ঘটনা বিভিন্ন দেশের তাবৎ তাবৎ দেশের রাষ্ট্রপ্রধানরা এই হামলার ঘটনায় তারা একদিকে উদ্বেগ প্রকাশ করেছেন। কমলা হ্যারিস তার টুইট দেখানোর চেষ্টা করছি। এবং শনিবার পেনসিলভেনিয়া বাটলার শহরে নির্বাচনী প্রচার চলার সময় এই হামলা, বারাক ওবামা প্রাক্তন প্রেসিডেন্ট তারও টুইট। এবং কিছুক্ষণ আগে জানাচ্ছিলাম যে বারাক ওবামা তিনিও একদিকে ক্ষুব্ধ, গোটা ঘটনায় উদ্বেগ রয়েছে এবং দ্রুত আরোগ্য কামনা করেছেন বারাক ওবামা। গোটা ঘটনা ধিক্কার জানানো হচ্ছে বিভিন্ন মহল থেকে, অন্যদিকে দ্রুত টুইট করে আরোগ্য কামনা করা হচ্ছে। ট্রাম্পের কান ঘেঁষে বেরিয়ে যায় বুলেট, শুধু তাই নয় এতটাই নিজেও নিহত হয়েছে বলে জানা যাচ্ছে নিরাপত্তারক্ষীদের গুলিতে। পেনসিলভেনিয়া জনসভায় সেই সময় বক্তব্য রাখছিলেন, একের পর এক রাষ্ট্রপ্রধানদের টুইট দেখানোর চেষ্টা করছি। এবং সেই সময় প্রাক্তন এনএসজি কর্তা আধিকারিক দীপাঞ্জন চক্রবর্তী তার কি প্রতিক্রিয়া শোনায়।
জন্য নতুন কিছু নয়, কারণ আমেরিকাতে আজ থেকে নয়, চিরকালই ওই ফ্রি ওয়েপন যে পলিসি রয়েছে, যেটা আমরা বহুবার সারা পৃথিবীর মানুষ এটা নিয়ে বলেছে যে আমেরিকাতে যে কোনো সাধারণ মানুষ তারা বাড়িতে ইভেন অটোমেটিক ওয়েপন রাখতে পারে। কারণ এই যে সমস্যাটা, এটা দেখেছেন যে আমেরিকার শুধু রাজনৈতিক সভা নয়, যে কোনো স্কুলে কলেজে প্রতিনিয়ত প্রতি বছর এই বন্দুকবাজদের হামলা হয়। কারণ ওয়েপন থাকলে তারপর সেটা কন্ট্রোল করার যে ট্রেনিং, মানসিকতা, সেগুলো সাধারণ মানুষ অনেক সময় থাকে না, এবং এগুলো অধিকাংশ সময় ফ্যানাটিকদের হাতে পৌঁছায়। এবং আপনি দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্পের যে রাজনৈতিক দল বা ডোনাল্ড ট্রাম্পের যে নিজস্ব মানসিকতা, তাতে এইসব জিনিসেও প্রশ্রয় দেয়। ডোনাল্ড ট্রাম্প যখন শেষবার নির্বাচনে হেরেছিল, তখন আপনি দেখেছেন যে প্রায় ওর সমর্থকরা হোয়াইট হাউসকে ক্যাপচার করার একটা প্ল্যান করে ফেলেছিল, রক্তক্ষয়ী একটা ব্যাপার হয়েছিল, মানে অলমোস্ট কু দেতার মতো। এখন ডোনাল্ড ট্রাম্পের
Really see
আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দী আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। দেবাশিস বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। অল্পের জন্য যদিও প্রাণে রক্ষা পেয়েছেন ট্রাম্প, কিন্তু প্রশ্ন হচ্ছে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট কিন্তু বর্তমানে প্রেসিডেন্ট পদপ্রার্থীও ডোনাল্ড ট্রাম্প, এবং সে সময় একটা নির্বাচনী প্রচার এবং তার উপর এই সময় একটা হামলা, কিভাবে ব্যাখ্যা করবেন এই ঘটনা আপাতভাবে যা সামনে আসছে?
দেখুন, আমেরিকার এই প্রেসিডেন্ট শিয়াল ইলেকশনকে কেন্দ্র করে একটা তো উত্তেজনা রয়েছে। এই ঘটনা নতুন করে আবার একটা মানে উদ্বেগের সৃষ্টি করলো। কারণ হচ্ছে নির্বাচনী প্রচারে আমেরিকার মতো, আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো এমন একটি কঠিন নিরাপত্তা বেষ্টিত দেশে সেখানে নির্বাচনী সভায় হবু প্রেসিডেন্ট প্রার্থীর আক্রমণ, সেটা পুনরায় আমেরিকার নিরাপত্তা ব্যবস্থার যে গলদ সেটাকে সামনে এনে দিচ্ছে। কারণ আমরা দেখেছি ঠিক কিছু বছর আগে শিনজো আবে, জাপানের যে প্রধানমন্ত্রী, তিনিও একটি প্রচারে গিয়ে তিনি অ্যাসাসিনেটেড হয়েছেন, নিহত হয়েছেন আততায়ীর গুলিতে। সেখানেও নিরাপত্তা ব্যবস্থা খুবই কঠিন ছিল, শক্ত ছিল। এবং আমেরিকাতে আমরা জানি যে যখন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস হয়েছে তারপরে সন্ত্রাসবাদী কার্যকলাপ তো বিভিন্ন সময় হয়েছে, কিন্তু ইন্টারনাল যে বিভিন্ন মানে মানে নাশকতামূলক কর্মকাণ্ড বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শপিং মলে, রাস্তাঘাটে আমেরিকাতে কিন্তু খুব মারাত্মকভাবে আছে। এবং যেহেতু সেই দেশে অস্ত্রের প্রতুলতা রয়েছে এবং সেখানে যে কেউ অস্ত্র ব্যবহার করতে পারে, অর্থাৎ সেখানে এত কঠিন নিরাপত্তা ব্যবস্থার মধ্যে যে মানে আততায়ীরা ঢুকে যেতে পারছে, কারণ ওখানে অবশ্যই কড়া নিরাপত্তা ছিল এবং দেখা যাচ্ছে কিছু লোক যারা ছিলেন তারা নিহত হয়েছেন, অনেক আহত হয়েছেন। ফলে প্রশ্ন জাগে যে আমেরিকার তাহলে যে নিরাপত্তা ব্যবস্থা, তাদের যে ইন্টেলিজেন্স, তারা কি করছিলেন, নাকি বিষয়টা নাশকতা, অর্থাৎ সেখানে ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী যারা তারা তাদের তরফ থেকে এরকম একটা ঘটনা ঘটানো হয়েছিল, এটা বলা খুব মুশকিল। আরেকটা দ্বিতীয় যে প্রবাবিলিটি থাকতে পারে, কারণ ডোনাল্ড ট্রাম্প আগের যে তার যে টেনিউর ছিল 4 বছর, সেই সময় তিনি কিন্তু জনগণের বিরাগভাজন হয়েছিলেন তার বিভিন্ন নীতির জন্য, এবং তার যে তিনি জনগণের কাছে সম্মানিত হননি, মিথ্যাচারী এবং হঠকারী প্রেসিডেন্ট হিসাবে তিনি গণ্য ছিলেন। ফলে জনগণের একটা ক্ষোভও ছিল তার প্রতি।
একদম
ফলে তাদের একটা অংশের প্রতিনিধি হিসেবে যে নাশকতাকারী, তিনি মনে করতে পারেন যে এ যাতে ভবিষ্যতে না প্রেসিডেন্ট হন না পুনরায় মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
একদমই একদমই দেবাশিস বাবু, আবার খুব স্বাভাবিকভাবে অল্পের জন্য রক্ষা, কিন্তু এই প্রাণঘাতী হামলার পিছনে কি কি বিষয় উঠে আসে পরবর্তী সেদিকেও আমাদের নজর থাকবে। সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দী।
Really see something that said, take a look at what happened.